যেখানে সাকিব আল হাসান বাংলাদেশের হয়ে টেস্ট খেলার চেয়ে আইপিএল এ খেলাটাকেই বেছে নিয়েছেন। প্রশ্ন হচ্ছে, মুস্তাফিজ যেটা পেরেছেন।
এই কথাটাই সাকিব আল হাসান একবার একটা ইন্টারভিউতে বলেছিলেন, তারপর তাকে ইচ্ছামতো সোশ্যাল মিডিয়ায় ব্যাশ করা হয়েছে। গরিবের কথাটা বাসি হইলেও ফলে। আলটিমেটলি সাকিব আল হাসানের কথাটা ফলছে। দেশের
বাংলাদেশের ক্রিকেট নিয়ে সুদূর প্রসারী ভবিষ্যৎ নিয়ে এবং ভবিষ্যৎ উজ্জ্বল হবে এরকম চিন্তাভাবনা একটা মাত্র মানুষই করত, সেটা হলো সাকিব আল হাসান। তার ভবিষ্যৎ চিন্তাভাবনা এবং দলের ভবিষ্যতের জন্য মাঝে মাঝে দল থেকে সে ছোট ছোট সিরিজে বা অগুরুত্বপূর্ণ যে সিরিজগুলোতে সেগুলো থেকে সে বিরতি নিত। সেই সময় তাকে এদেশের মানুষ এবং কিছু ভিউ ব্যবসায়ী সাংবাদিক যারা কিনা কাজ হচ্ছে ভিউ, মানে তার নিজেদের ভিউ উপার্জন করা, তো তারা সেই সময় সাকিবকে নিয়ে উল্টাপাল্টা নিউজ করতো এবং এই দেশের মানুষ তাতেই গলে যেত এবং সাকিবকে মানে দেশের শত্রু বা দেশ প্রেম নেই, সাকিবের টাকার প্রতি লোভ, এই ধরনের কথা বলতো। তো সেই সময়ে সাকিবের চিন্তাভাবনার এখন বর্তমানে সাকিব দলে নাই বা বাংলাদেশ দলের বর্তমান অবস্থা নিয়ে এখন বর্তমানে সাংবাদিক, জনপ্রিয় সাংবাদিক একজন যে ক্রিকেট অ্যানালাইসিস আবিদ হোসেন সামি, সে কি বলে, আর সেই সময় ভিউ ব্যবসায়ী নামে আমরা সবাই চিনি যে বাংলাদেশ ক্রিকেটের দুইটা মাত্র আমরা ক্যান্সার ভাবি, একজন হলো not out Noman, আরেকজন হয়েছে রিয়াসাত আজিম। তো সেই সময় not out Noman কি বলছে আর বর্তমানে আবিদ হোসেন সামি কি বলে সেটাই আপনাদের শোনাবো। তো শুনুন, প্রথম শুনি আবিদ হোসেন সামির কথা।
তারা কিন্তু ওই স্যাক্রিফাইসটা করেন নাই যে ঠিক আছে জিম্বাবুয়ের সঙ্গে যখন সিরিজ তখন ইয়াং একটা প্লেয়ারের সুযোগ দিয়ে আমি বৈশা যাই।
এটা আবিদ হোসেন সামি রিসেন্টলি বলছে।
কেন করেন নাই? কারণ জিম্বাবুয়ের সঙ্গে খেললে গড়টা বাড়ে। আলটিমেটলি গড় তারা বাড়াইছেন, গড় তাদের বাড়ছে, সেটা তো সবকিছু ঠিক আছে। বাট ফ্যাক্টের জায়গাটা হচ্ছে দিন শেষে কষ্ট তো ভাই আমাদের লাগে, দেশের ক্রিকেট নিয়ে যারা কাজ করি। ইন্ডিয়াতে একটু চিন্তা করে দেখেন তো, জিম্বাবুয়ের সঙ্গে যখন সিরিজ অভিষেক শর্মাকে খেলাচ্ছে, ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে তারা ওয়েস্ট ইন্ডিজও পাত্তা দেয় না, ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে সিরিজ তারা যশস্বী জয়সওয়ালরে খেলাচ্ছে। এখন রোহিত শর্মা বিরাট কোহলি চাইলে পরে পারে না সব সিরিজ খেলতে। রোহিত শর্মা যদি বলে আমি রোহিত শর্মা আমি সব সিরিজ খেলবো, তাহলে কি ইন্ডিয়ার কার কার কত সাধ্য আছে রোহিত শর্মা না খেলাবে? বাট ফ্যাক্টের জায়গাটা হচ্ছে আপনি 2014, 15, 16, 17, 18, 19 থেকে শুরু করে 23 পর্যন্ত যদি চিন্তা করেন, তাহলে পরে আমাদের শ্রদ্ধেয় সম্মানিত সিনিয়র ক্রিকেটাররা তারা জিম্বাবুয়ে, আফগানিস্তান, পারলে উগান্ডার সঙ্গে খেলা হলে পরে উগান্ডার সাথেও খেলতো। এই কথাটাই সাকিব আল হাসান একবার একটা ইন্টারভিউতে বলেছিলেন, তারপর তাকে ইচ্ছামতো সোশ্যাল মিডিয়ায় ব্যাশ করা হয়েছে। গরিবের কথাটা বাসি হইলেও ফলে। আলটিমেটলি সাকিব আল হাসানের কথাটা ফলছে দেশের ক্রিকেটের।
তো এটা হচ্ছে আবিদ হোসেন সামির বর্তমান বাংলাদেশ দলের অবস্থা দেখে কথা বলা। সাকিব যে সুদূর প্রসারী চিন্তা করত, বাংলাদেশ দলের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করত, সেটার প্রমাণ এখন তারা পাইতেছে। এই আবিদ হোসেন সামিরও কিন্তু এদের মতো সাংবাদিকরাই কিন্তু সেই সময় সাকিবকে রোস্ট করছে। তো আবিদ হোসেন সামি কখনো সেভাবে সরাসরি কথা বলে নাই, কিন্তু not out Noman, Riasat Azim এরা যে কীভাবে সাকিবকে মানে ভ্যালু করে সাকিবকে মানে ওই সাকিবের নামে বদনাম করে নিজেদের ভিউ ব্যবসাটা বাড়াইছে, সেটার প্রমাণ আপনারা মানে ইতিমধ্যে এখন আস্তে আস্তে দেখতে পারবেন যে সাকিব বাংলাদেশ ক্রিকেটের জন্য সবসময় ভবিষ্যৎ চিন্তা করতো, আর এখন সেটার প্রমাণ এখন আমরা দেখতেছি। আর ওরা যে ভিউ ব্যবসা করতো সেটার প্রমাণ। আর ও সেই সময় এই not out Noman কি বলছে সেটা আপনাদের শোনাচ্ছি, যে সাকিব যদি অগুরুত্বপূর্ণ সিরিজগুলোতে যদি বিরতি নিত সেই সময় not out Noman কি বলতো। তো একটা ইন্টারভিউ আমি আপনাদের শোনাইতেছি, একটা ওর নিউজ, যেটা
বিসিবি বল দিয়েছিলেন মুস্তাফিজের কোর্টে, মুস্তাফিজ নিজের মনটা দিলেন
এটা হচ্ছে শ্রীলঙ্কা সিরিজে, যেই সিরিজে বাংলাদেশ টেস্ট চ্যাম্পিয়নশিপে মোটামুটি পিছিয়ে ছিল বা সিরিজটা অনেক গুরুত্বপূর্ণ ছিল না, সামনে ছিল টি-20 বিশ্বকাপ ভারতের মাঠে। তো সাকিব সেই চিন্তা করলো যে আমি যদি আইপিএলে সব বড় বড় কোচ আর বড় বড় তারকাদের ভিড়ে যে আমি একটু যদি আইপিএল একটু খেলতে পারি, যেহেতু এই সিরিজটা গুরুত্বপূর্ণ না, তো আবার দেখা যাচ্ছে শ্রীলঙ্কা সেই মানে আগের যে শ্রীলঙ্কা সেরকম মানে শক্তিও নাই, তো বাংলাদেশের শ্রীলঙ্কার মানটা কিন্তু প্রায় একই হয়ে গেছিলো। তো সেই কারণে সাকিব চাইছিল যে অন্য কেউ সুযোগ পাক, সে যাতে সুযোগটা কাজে লাগাইতে পারে। কিন্তু সেই সময় সাকিবের দেশপ্রেম নিয়ে প্রশ্ন তোলে এই যে ভিউ ব্যবসায়ী not out Noman, দেখেন এই যে
দেশের কোর্টে, বাংলাদেশের কোর্টে। বাংলাদেশের হয়ে খেলাটাই যে তার জন্য সবচেয়ে বড় সেটি জানিয়ে দিলেন স্পষ্ট। যেখানে সাকিব আল হাসান বাংলাদেশের হয়ে টেস্ট খেলার চেয়ে আইপিএল এ খেলাটাকেই বেছে নিয়েছেন। প্রশ্ন হচ্ছে, মুস্তাফিজ যেটা পেরেছেন সাকিব সেটি পারেননি কেন? আজ আলোচনা করব সেটি নিয়েই। কেমন কথা বলেছেন যে সাকিব টাকার জন্য খেলে, বাকি সবাইকে মাগনা খেলে কিনা? কেউ মাগনা খেলে না, সবাই টাকার জন্য খেলে। এবং তারা যে খেলে এই সার্টেন স্কিলটার জন্য থেকে তাকে বলা হয়েছে যে তিনি যদি চান আইপিএল এ খেলতে, তাকে বোর্ড বাধা দেবে না, কাউকে ইনফ্যাক্ট বাধা দেবে না। মুস্তাফিজ দ্বিধায় ছিলেন, তাতেই আসলে বোঝা যায় যেহেতু তিনি গিয়েছিলেন, কিন্তু সেই দ্বিধা ছেড়ে ফেলে শেষ পর্যন্ত তিনি বাংলাদেশের পক্ষে খেলাটাই ঠিক করেছেন, ওই মনস্থিরটাই করেছেন। হয়তো নিজের উপলব্ধির জায়গা থেকে, হয়তো তার কাছের মানুষদের পরামর্শ থেকে, আবার এমনও হতে পারে সাকিব যেমন বোর্ডের বিপক্ষে যাওয়ার, বোর্ডের ইচ্ছের বিপক্ষে যাওয়ার সাহস রাখেন, সেটা মুস্তাফিজ রাখেন না। সাকিব যেমন বোর্ডকে বলতে পারেন যে আমাকে আইপিএল এ খেলতে না দিলে বাংলাদেশের হয়ে আমি মনোযোগ দিয়ে খেলতে পারবো না, মুস্তাফিজ সেটা বলতে পারেন না। কিন্তু সেটা যাই হোক, কারণ যাই হোক, শেষ পর্যন্ত তো মুস্তাফিজ বাংলাদেশকে বেছে নিয়েছেন, বাংলাদেশের পক্ষে খেলাটা বেছে নিয়েছেন, এবং সেটাই নিশ্চিতভাবে পরের প্রজন্মকে অনেক বেশি উদ্বুদ্ধ করবে, দেশপ্রেমে উদ্বুদ্ধ করবে। অনেকে বলছেন যে দেশপ্রেমের সঙ্গে
এটা দেশপ্রেমকে উদ্বুদ্ধ করবে, মানে দেশপ্রেমটা বলতে কি বোঝায়? দেশপ্রেম বলতে কি আমি ভালো প্লেয়ার, আমি একটা কিছু অর্জন করতেছি বা আমি একটা ভালো সার্ভিস দিতেছি, তার মানে আমি সার্ভিস দিতে থাকবো, আমি চাইবো না আমার জায়গায় অন্য যারা কেউ আসুক, অন্য যারা কেউ এসে দেশটাকে ভালোভাবে রিপ্রেজেন্ট করুক, এরকম কিছু চাইবো না। আমি যদি কাউকে সুযোগ না দিই তাহলে অন্য কেউ আবার কীভাবে সুযোগ পাবে, সেটা তো বোঝা উচিত ছিল। কিন্তু এই ভিউ ব্যবসায়ী তখন স্রোতে গা ভাসাইছে এবং স্রোতে মানুষ যে দিকে যায়, মানে নৌকা যেদিকে বাইলে মানুষ যাইতেছে, মানে সাকিবের বদনাম করলে তখন সবাই সাকিবের দেশপ্রেম নিয়ে প্রশ্ন তুলছে। তো সেই সুযোগটা কাজে লাগাই সে উল্টাপাল্টা এইসব রিপোর্ট করছে। তো দেখা গেছে মানুষও সেটা নিয়ে গলে গেছে এবং সাকিবকে মানে দেশপ্রেম নিয়ে প্রশ্ন তুলছে। তো তারপরে শুনেন,
ক্রিকেটের সম্পর্ক কি, কিন্তু আমি মনে করি যে সবকিছুর সঙ্গে দেশপ্রেমের সম্পর্ক রয়েছে। সাকিবের পক্ষ নিতে গিয়ে অনেকে এমন কথা বলেছেন যে সাকিব টাকার জন্য খেলে, বাকি সবাইকে মাগনা খেলে কিনা। কেউ মাগনা খেলে না, সবাই টাকার জন্য খেলে এবং তারা যে খেলে এই সার্টেন স্কিলটার জন্য তারা টাকা পায়, কিন্তু এট the same time তারা আবার দেশকে রিপ্রেজেন্ট করার গর্বটাও তাদের মধ্যে রয়েছে। ধরুন টাকার কথা তো বলা হচ্ছে।
মানে বোঝেন যে দেশপ্রেম মানে কি, মানে আমি সব সময় থাকবো, আমি সারা জীবন থাকবো, মানে এই জন্য আমার জায়গাটা আমার ধরে রাখতে হবে। আমি যদি জায়গাটা না ছাড়ি আমার জায়গাটা অন্য কেউ এসে নিবে। এই জিনিসগুলা মানে এই দেশের মানুষ কখনোই হয়তো উপলব্ধি করে না। আর যে কারণে দেখা গেছে সাকিবের নামে বদনাম করলে এরা একটু ভিউটা বেশি পায়, কিন্তু তারা কখনোই সুদূর প্রসারী চিন্তা করে না, তারা শুধু নিজেদের স্বার্থ, নিজেদের ভিউ এটাই বাড়ানোর চিন্তা করছে। তো ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তো এটা আমি দামি দেখাইলাম। তো এটা এই ধরনের কথাই বলছে তখন সেই সময় এই not out Noman নামে এই ক্যান্সারটা বাংলাদেশ ক্রিকেট, বাংলাদেশের স্পোর্টস জগতে এই ক্যান্সারটা, এই not out Noman 2023 সালে বাংলাদেশ দেশের ক্রিকেটে যা হাল হয়েছে, তামিমের পক্ষ একদল যাওয়ার পরে সে এবং ও তো প্রমাণ করাই যে ও তামিমের একটা পাঁচাটা দালাল। কারণ দালাল না হলে তো যখন তামিম এই নগদের নাটক করে এই করে ওইটা নিয়ে কোনো প্রকার কন্টেন্ট সে করে নাই, কোনো রিপোর্টও মানে কোনো কথাও বলে নাই। কিন্তু সাকিব যদি একটা মানে গ্যাসও ছাড়ে তাহলে তা ও মানে রাত 3টা আর 4টে নাই ও একটা ভিডিও বানায় ছাইড়া দেয়। তো এই হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের অবস্থা। তো বাংলাদেশ ক্রিকেটের একমাত্র সুদূর প্রসারী চিন্তা করছে একমাত্র ক্রিকেটার সাকিব আল হাসান, কিন্তু তাকে বারংবার এই সাংবাদিক এবং বিসিবি এরা যৌথভাবে বাংলাদেশের মানুষের কাছে সাকিবকে ভিলেন বানাইছে। কিন্তু সাকিব আসলে ভিলেন না কি দেশের ক্রিকেট নিয়ে কতটা চিন্তা করছে সেটার প্রমাণ আমরা আস্তে আস্তে পাইতেছি। এই যে এখন বলতেছে সাংবাদিকরা যে আবিদ হোসেন সামি আমরা বাংলাদেশের সবচেয়ে ভালো ক্রিকেট অ্যানালাইসিস তাকে জানি, তো এরকম সবাই বলবে। তো আসলে এই বিষয়টা এটা মাথায় রাখা উচিত এবং আমাদেরও ভাবা উচিত যে আসলে সাকিব আল হাসান কী ছিল বাংলাদেশ ক্রিকেটের জন্য এবং বাংলাদেশের যে কোনো একটা সেক্টরে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করে সবার উপরে তোলার জন্য এবং বাংলাদেশ যেন সেই উপরে ওঠার লেভেলটা সবসময় ক্যারি করতে পারে সেই চিন্তাটা সে করতো। কিন্তু বাংলাদেশের মানুষ কখনোই তাকে বোঝে নাই। এই কারণে হয়তো বাংলাদেশে কখনোই যে দেশে গুণ, কথা একটাই, যে দেশে গুণীদের কদর হয় না সেই দেশে কখনো আর দ্বিতীয় কোনো গুণীজনের জন্ম হয় না। তাই হয়তো আমরা হাতে গোনা দুই একজন যদি গুণী পাইও তাদেরকে অসম্মান করি এমনভাবে পরবর্তী প্রজন্ম বা পরবর্তী কেউ হয়তো সেজন্য আর মানে এরকম বা দেশে উপরে ওঠার চেষ্টা করে না। দেখা গেছে ভালো ভালো যারা সেক্টর আছে আসে বা ভালো মেধাবী তারা দেখা গেছে বাংলাদেশ ছেড়ে অন্য দেশে চলে যায়। তো আপনারা এখন বোঝেন যে সাকিব আল হাসানের দেশপ্রেম বেশি ছিল না এই ধরনের ভিউ ব্যবসায়ী যেসব সাংবাদিক সাকিবকে ভ্যালু করে নিজেদের আখের গোজাইছে, নিজেদের ভিউ বাড়াইছে, তাদেরকে দেশপ্রেম বেশি। তো সবাই ভালো থাকবেন, নিজেদের বিবেক আছে, বিবেক দিয়ে চিন্তা করবেন।